হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে শাক। তো আজকে আমি এই শাক রান্না করব। এটাকে আমরা বলে থাকি পালই শাক, আবার অনেকে বলে থাকে ঢেঁকি শাক। তো তোমরা এই শাককে কি বলে ডাকো কমেন্টসে একটু জানিও তো।
तो आपका तो लगता है न्यू रीजन में एक्टिव नहीं, माने नया में ही तो जो ये भेजा है उसका नया न्यू रीजन में आप फॉर्म
তো এই শাক আজকে আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি শাকগুলোকে কেটে নেব। তো শাকগুলোকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে, সঙ্গে আমি একটা আলু কেটে নিয়েছি।
80CC বা 80C इसमें कुछ नहीं दिखाया है।
তো এখন শাকগুলো একটু ভালো করে ধুয়ে নেব।
ये फॉर्म 63 टाइम्स नया
তো শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, শাক আলু একসঙ্গেই ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল, সর্ষের তেল। তো তেলটা খুব গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি,
दिया है नया रीजन में, न्यू पेंशन और ओल्ड में जाएगा, ओल्ड में जाने से इतना कुछ नहीं देखा है।
দিয়ে দিচ্ছি একটা রসুন।
ओल्ड में एक दो चीज है आपको वो नहीं देखा है। ये आप बैलेंस जो आपका है मैनुअली दिया चला वो नहीं देखा है। वो 43 हो जाता है, वो आपको देखा पाइएगा, देख पाइएगा जो
রসুনটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে
একটা আছে না, Project ID project.
শাক দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাপ মতো হলুদ। হলুদটা একদম অল্প পরিমাণে দিতে হবে শাকে। দিয়ে দিচ্ছি লঙ্কা দুটো, মাঝখানতে চিড়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে দিয়ে রাখবো। তো ঢাকনাটা খুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর এটাকে ঢাকবো না, এভাবে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে।
তো শাকটা আমার হয়ে এসছে। এই শাক রান্না করতে বেশি টাইম লাগে না। তো এখন আমি এটা নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ, একদম রেডি হয়ে গেছে শাক। এই শাকটা খাওয়া ভীষণ উপকার শরীরের পক্ষে, কারণ এই শাকের মধ্যে কোনো রাসায়নিক সার কিচ্ছু দেওয়া হয় না, এটা এমনিতেই হয়। এই শাকটা জঙ্গলে পাওয়া যায়। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে শাকটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে শাক। দারুণ লাগে এটা গরম ভাতের সাথে খেতে। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে রান্না করলে এই পালং শাক দারুণ লাগে খেতে। তো তোমরা কমেন্টসে জানাবে তো এই শাকটা কেমন হয়েছে, আর তোমরা এই শাকটাকে কি বলো সেটাও কমেন্টসে জানাবে। আমরা তো বলি পালং শাক, তোমরা কি বলো সেটাও জানাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে, অবশ্যই একটা লাইক করে দিবে। যারা ফেসবুক থেকে পেজ থেকে দেখছো তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা ইউটিউব থেকে দেখছে তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট পেতে হলে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা!